আজকে গিয়েছিলাম শ্রাবণ মাসের প্রথম সোমবারে শিবের মাথায় জল ঢালতে। কারা কারা গিয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের সামনে একটা মন্দির আছে, আমি পুরি তুরি বানিয়ে তারপরে গিয়েছিলাম। তো চলো ভিডিও স্টার্ট করি। Welcome back to my channel Niyati lifestyle. তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদে এই আমার চলে যাচ্ছে। তো এখানে পুরি বানাচ্ছিলাম, স্নান টান করে তারপর বানাচ্ছিলাম পুরি আর বানাচ্ছিলাম চেনা ডাল, না না কাবলি চেনা সবজি। যেহেতু তোমাদের দাদাভাই খেয়ে ডিউটি যাবে, তারপরে স্নান টান করে বাড়ির পুজো করে আমি এখানে কিন্তু রেডি হচ্ছিলাম। যাব হচ্ছে সামনে একটা মন্দির আছে, তো এখানে আমি পুরো রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কে শিবের মাথায় জল ঢেলেছো প্রথম সোমবারে সেটাও তোমরা জানাতে ভুলবে না কিন্তু। তো এখানে আমার পুজো কমপ্লিট, এখন যাব হচ্ছে বাড়ি, কেননা তোমাদের দাদাভাই যাবে হচ্ছে ডিউটি, আমাকে বাড়িতে ছেড়ে দিয়ে। তো এখন আমি রান্নার জন্য সব কাটাকুটি করে নিয়েছি, কেননা আজ হচ্ছে নিরামিষ। আমি তো উপোস করব, পুরি আর ক্ষীর বা কোনো একটা খেয়ে নেব। তো তোমাদের দাদাভাই আর মামামের জন্য হচ্ছিল রান্না বেগুন ভাজা, আর এখানে হচ্ছিল পটল ভাজা, আর সাথে ডাল হচ্ছিল। তো আমার রান্না কমপ্লিট হয়ে যাক, ততক্ষণ তোমাদের সঙ্গে আমি একটা কথা বলতে চাই। প্লিজ একটি সাবস্ক্রাইব করে একটি লাইক করো আর আমার পাশে থাকো এইভাবেই নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো কী কী রান্না হয়েছে দেখাই তোমাদেরকে। এইখানে ছিল চেনা, এটা আমি খাবো। তার সাথে ছিল সবজিটা যে সকালে আমি বানিয়েছিলাম, চেনা আর আলুর সবজি। আর এখানে পুরি হয়েছিল আমার জন্য, আর ছিল সাদা ভাত আমার মেয়ে আর তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ড খাবে বলে। আর এখানে ছিল বেগুন ভাজা, পটল ভাজা আর আলু চোখা, সাথে ছিল জিরা তেজপাতা ফোড়ন দিয়ে ডাল। প্রচুর গরম দিচ্ছিল আজ, বৃষ্টি হচ্ছে যেহেতু বাইরে তাও। তো চলো এখন খাওয়া দাওয়া করে আমি একটু শুয়েছিলাম, মামামও শুয়েছিল। তারপরে উঠে ওকে রেডি করে দিলাম, যাবে হচ্ছে বাইরে একটু খেলতে। এখন আর বৃষ্টি হয়নি, তাই ভাবলাম মামামকে একটু খেলতে বাইরে পাঠিয়ে দিই। তো
খেলা করছিল আর আমিও দেখছিলাম। ওয়েদারটা খুবই ভালো ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে, তো তখন ভালো থেকো, আমার পাশে।